হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমি বলবো সেরা এমন তিন জাতের কবুতর যা ডিম বাচ্চার জন্য সবচেয়ে বেশি ভালো। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনি জানতে পারবেন কোন জাতের কবুতর সবচেয়ে বেশি ডিম বাচ্চা দিয়ে থাকে। আজকের ভিডিওতে আমি তিন জাতের কবুতরের কথা উল্লেখ করব। সর্বপ্রথম আমরা উল্লেখ করব গোল্লা কবুতরের ব্যাপারে।
আপনারা যদি কবুতর বাচ্চা খাওয়ার জন্য নিতে চান তাহলে গোল্লা কবুতর হলো আপনাদের পছন্দের কবুতর, কারণ এই কবুতর যেমনি জোড়া জোড়া বাচ্চা দেয় একইভাবে এই কবুতরের দামও খুব কম থাকে। এই গোল্লা কবুতরের কোনো নির্দিষ্ট রং বা কোনো নির্দিষ্ট জাত থাকে না, কিন্তু এই কবুতরের একটি পরিচিতি হলো এই কবুতরের চোখের রং থাকে সোনালি হলুদ। এই কবুতর আপনি বাজারে 300 থেকে 400 কিংবা 500 টাকায় পেয়ে যেতে পারেন। গিরিবাজ কবুতর হলো কবুতরের জগতের অলরাউন্ডার। গিরিবাজ কবুতরের অনেক রং ও জাত থাকে। গিরিবাজ কবুতর যেমনি ডিম বাচ্চার জন্য ভালো, একইভাবে উড়াউড়ি ও রেসিংয়ের জন্য অনেক বেশি ভালো। গিরিবাজ কবুতর সাধারণত 500 থেকে 600 টাকায় পাওয়া যায়, কিন্তু আপনি যদি উন্নত জাতের গিরিবাজ কবুতর কিনতে চান তাহলে আপনার খরচা হতে পারে 2000 থেকে 3000 টাকা। গিরিবাজ কবুতরের মধ্যে সবচেয়ে বেশি ভালো ডিম বাচ্চা করে হলো কালো ঝাঁক জাতের কবুতর। রেসিং হুমা। রেসিং হুমা নাম শুনে আপনারা বুঝতে পারেন কি এই কবুতর রেসের জন্য সবচেয়ে বেশি ভালো। এই কবুতরও খুব ভালো ডিম বাচ্চা করে থাকে। সাধারণত এই কবুতরের দাম বাজারে অনেক বেশি হয়ে থাকে, কারণ এই কবুতর রেসিংয়ের জন্য খুব বেশি ভালো। এই কবুতরের বাচ্চা মাংসের জন্য আপনি চাইলে পালন করতে পারেন এবং বড় করেও আপনি বিক্রি করতে পারেন। এই কবুতরের পরিচিতি হলো এর নাক খুব বড় থাকে এবং চোখের রং লাল চেয়ে হলুদ থাকে। যদি আপনাদের ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা এরকমই ভিডিও ভবিষ্যতেও আনতে থাকব।